আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা অনেকেই জানতে চান, তো সেজন্য আমি আজকে ভিডিওটা বানাতে যাচ্ছি। তো আজকে বিষয়টা হলো যে মানে ফ্রিল্যান্সিং এর তাবিজ বিক্রেতা। তো ইদানিং দেখা যাচ্ছে যে মানে ফ্রিল্যান্সিংটার এমন ভাবে মানে ঘুরে বেঁচে এমন ভাবে মানুষের বোঝানো হচ্ছে যে এটা অনেক সহজ, এটা কোনো কষ্ট না, মানে কষ্ট ছাড়াই মনে করেন টাকা ইনকাম করা যায়। মানে এজন্য মনে করেন তাবিজ বিক্রেতারা এমন কিছু মানে পন্থা বা এমন কিছু আহ পথ অবলম্বন করতেছে, মানে এজন্য অনেকে মনে করে যে ফ্রিল্যান্সিং খুব সহজ। হ্যাঁ, তো তারা মানে তাদের তাদেরকে এমন ভাবে ব্রেন ওয়াশ করে, মানে কিছু সাধারণ মানুষ এমন ভাবে ব্রেন ওয়াশ করে যে তারা মনে করেন যে মানে তাদের কথায় গইলে গইলে যায় মনে করেন আহ, টাকা পয়সা নষ্ট করতেছে। তো অনেকে জানেন না যে ফ্রিল্যান্সিংটা কিন্তু অনেক কঠিন ভাই। এটা কিন্তু মনে করেন আপনি দুই দিন বা ছয় মাস একটা ট্রেনিং করলেন, তো আপনি বড় মাপের ফ্রিল্যান্সার হয়ে গেলেন, এমন কোনো কথা না ভাই। তো আপনাদের এটারে এটা সম্পর্কে ধারণা রাখতে হবে। তো এই যে যারা মনে কোর্স কোর্স বিক্রি করে, হ্যাঁ, তারা আপনার এই অনেক স্বপ্ন দেখাবে যে ফ্রিল্যান্সিং করে আপনি এই করবেন সেই করবেন ও কত কিছু। হ্যাঁ, তো আপনারা মানে এদের এদের ফাঁদে কখনো পা দিবেন না। তো আপনারা চাইবেন যে নিজে থেকে একটু রিসার্চ করবেন যে গুগল আছে, ইউটিউব আছে, মানে অ- বিভিন্ন সাইট আছে, এগুলোতে আপনারা রিসার্চ করবেন আগে যে আপনি কোন বিষয়টা খুব ভালো পারেন। হ্যাঁ, তো আপনি যে বিষয়টা ভালো পারেন পারেন সেই বিষয়টাই কিন্তু ফাইবার, আপওয়ার্ক বলেন বা ফ্রিল্যান্সিং এখন যেটাই বলেন, হ্যাঁ, সেটাতে আপনি ওই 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 স্কিলে কাজ পাবেন। তো আপনারা কখনো মনে করেন যে একটা ওই যে তাবিজ বিক্রেতা বা এই যে কোর্স বিক্রেতা যারা, হ্যাঁ, তারা আপনার বিভিন্ন প্রলোভন দেখাবে যে ছয় মাসের ইনকাম মানে ইনকাম গ্যারান্টি, আপনার এসব প্রলোভন দেখে মনে করেন আপনার কাছে দশ হাজার বা পাঁচ হাজার টাকা নিয়ে তারা একটা কোর্সে ভর্তি করাই দিবে। তো মানে যারা তাবিজ বিক্রেতা বা যারা কোর্স বিক্রেতা তাদের কাজ কি, তারা এটা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। তারা আপনার যে মনে করেন তাদের কোর্সে ভর্তি করাচ্ছে, এর জন্য আপনারে আপনার থেকে ও মনে করেন আহ, কয়েক পার্সেন্ট, বিশ পার্সেন্ট পাবে। মনে করেন আপনার কাছে দশ হাজার টাকা নেয়, তো ও পাবে মনে করেন আহ দুই তিন হাজার টাকা। হ্যাঁ, ওর এ- ওর কাছে ওইটা ওর ফ্রিল্যান্সিং। হ্যাঁ, তো আপনি যখন মনে করেন ওদের কোর্সে ভর্তি হলেন, তো তখন আপনার কি করবে, আপনার বলবে যে তাহলে কোর্স তো শেষ, হ্যাঁ, তো কাজ কাজ আর পাইতেছেন না, তো কোনো মার্কেট প্লেসে কাজ নাই কিছু নেই, আপনার বলবে কি আপনিও একটা লোক ধরে আনেন। তো আপনি একটা এরকম ভাবে একটা মুরগি বানাবেন, মুরগি বানানোর পরে আপনি ওদের কোর্সে ভর্তি করেন, ওইখান থেকে আপনার দুই তিন হাজার টাকা দেবে। এটাও আপনার একটা ফ্রিল্যান্সিং এর মধ্যে ফেলে মানে ফেলাই দেবো মনে করবে ওদের ওদের ভাষায় এটাও আপনার ফ্রিল্যান্সিং হবে। এটা কিন্তু কখনো ফ্রিল্যান্সিং না। হ্যাঁ, এটা বলা যায় কোর্স বিক্রি বা তাবিজ বিক্রি। হুম, তো আপনারা মানে যাই করেন ভাই, একটা ভালো স্কিল ডেভেলপ করেন। হ্যাঁ, আর বর্তমান ডিজিটাল মার্কেটিং এটা, হ্যাঁ, যে যারা কোর্স সেলার, হ্যাঁ, তারা যেভাবে শেখায় এটা কিন্তু ডিজিটাল মার্কেটিং না, বুঝছেন, এটা হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। তো আপনারা সঠিকভাবে ইউটিউব আছে, গুগল আছে, হ্যাঁ, তো ভালো ভালো মেন্টর আছে, অনেক ভালো মেন্টর আছে, তাদের কাছ থেকে শেখেন। তো কখন কোর্স বিক্রেতার ফাঁদে পড়েন না, আপনি নিজে একটু যাচাই করেন, রিসার্চ করেন, রিসার্চ করার পরে আপনি যেটা ভালো পারেন, হ্যাঁ, সেটা শেখেন। আপনারা বলব না যে ডিজিটাল মার্কেটিং শিখেন, আপনি পারলে ওয়েব ডেভেলপিং শিখেন, গ্রাফিক্স ডিজাইন শিখেন, থ্রি ডি অ্যানিমেশন শিখেন, আরো অনেক কাজ আছে, কাজের অভাব নেই ভাই। আপনি মার্কেট প্লেসে যদি একটু রিসার্চ করেন দেখবেন যে কাজের অভাব নেই, অনেক কাজ। হ্যাঁ, তো আপনি চাইলে এগুলো শিখতে পারেন। তো ভাই সবার জন্য অসংখ্য মানে একটা দোয়া রইলো, সবাই আহ, চেষ্টা করেন, পারবেন। তো এটাতে লেগে থাকতে হবে, লেগে না থাকলে ও কোনো কিছুই হবে না ভাই। তো আপনারা লেগে থাকেন, যেটাই করেন লেগে থাকেন, মানে খালি ফ্রিল্যান্সিং করতে হবে এমন কথা না, যে কোনো কাজে আপনারা লেগে থাকেন, অবশ্যই সফলতা আসবে। আর পারলে আপনারা ইউটিউবিং করেন, ইউটিউবিং এ বর্তমানে ইউটিউবিং অনেক ভালো ই করতেছে। তো অনেকে ইংলিশ কন্টেন্ট করেন, বাংলা কন্টেন্ট অতটা মানে এই নাই, টাকা পাওয়া যায় না, ইংলিশ কন্টেন্টে কাজ করেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।